আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
আমার নাম আমার নাম হচ্ছে ঝর্ণা।
জি আপনার নাম? ঝর্ণা।
জি।
ঝর্ণা আপুর বয়স কত?
আমার বয়স পঁচিশ।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ হয়েছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফেনী সোনাগাজী।
জি ঠিক আছে। বয়স কত বলছিলেন? পঁচিশ।
যে
তো বিয়া হইছে, বয়সও হইল, কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে গেছে ভাইয়া, আমার স্বামীটা তো অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। আমি গরিব অসহায়, আমার বাড়ি ঘর সব নদী ভাঙ্গে লইয়া গেছে। বাসা বাড়িতে সিলের কাজ করে বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট দুঃখ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মনের মানুষটা এখন কেমন বয়সী চাচ্ছেন?
যেরকম বুড়া হোক জোয়ান হোক আধা বয়স হোক, সাইড ডাল ভাত যেটা আমার খাবাইয়া দুনিয়াতে বিদায় দিতে পারবে এরকম হলেও চলবে।
এটা ডাল ভাত খাওয়াতে বললে হইলো না,
যে
অপেক্ষা করতে বললে করবেন?
যে
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, রিসিভ করবো।
সত্যি?
সত্যি।
ছবিটা কার?
ছবিটা আমার।
প্রিয় দর্শক, আপনারা এই নম্বরে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। মনে রাখবেন, তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য উপস্থাপন করা কখনো সম্ভব হয় না, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আপনারা নিচেই তার বিস্তারিত তথ্যগুলো খুঁজে বের করা, বা হচ্ছে আপনি যদি চাইলে জানতে পারেন যে সে আসলে মূলত আসার উদ্দেশ্যটা কি বা মূলত কেন আসছে প্রতিবেদনে, এই বিষয়গুলো এখান থেকে যতটুকু শুনেছেন চাইলে ফোন দিয়ে সরাসরি তার কাছ থেকে আমার মতো আপনিও জানতে পারবেন।
জি
আর মনে রাখতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দিতে হবে। আপু কল রিসিভ করবে কথা দিয়েছিল, এখন আপনাদের পালা হইল কল রিসিভ করা এবং কল দেওয়া, উনি রিসিভ করা। আপনারা অপেক্ষা করে ওনাকে পুরো কথা শুনে তারপর ওনারা কল দেন, উনি কল রিসিভ করবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন?
জি না ভাইয়া, কষ্ট করি অনুরোধ করি। আসসালামু আলাইকুম, তো ভালো থাকেন।
আচ্ছা, যে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আর ছোট্ট দুইটা প্রশ্ন। পড়াশোনা আছে আগের?
এই সেভেন পর্যন্ত পড়ছি তো, মা বাবা নাই তো।
মাশাআল্লাহ, ভালো পড়াশোনা করছেন, ভালো পড়াশোনা করছেন। এখন কি করছেন বর্তমানে?
বর্তমানে আমি বাসা বাড়িতে সিলের কাজ করি।
বাসায় বাড়িতে সেলাইয়ের কাজ করেন না?
যে ঘর ভাড়া থাকে।
হুম, আচ্ছা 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 ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।